দেশ স্বাধীনের অনুভূতি যেমন সুন্দর, আমি অ্যাডভোকেট রুনা লায়লা, সুপ্রিম কোর্টের লয়ার। আমি বিএনপির একটা পোস্ট হোল্ড করি, আমি ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি। এই কোটা আন্দোলনের আগের দিন রাত 12টায় আমার মা অসুস্থ ছিল, দুইবার ব্রেন স্ট্রোক করছে 5 দিন আগে পরে। সেই অবস্থায় অসুস্থ মা বিছানা রেখে মহিলা পুলিশরা সিভিলে এসে আমাকে উঠিয়ে নিয়ে যায়। তো আনন্দ যেমন আছে, বেদনাও ভুলতে পারছি না। তারপরে আমি যেহেতু সুপ্রিম কোর্টের লয়ার, আর আমার জামিনটা ক্যান্সেল করা হয়েছিল অবৈধভাবে, সেহেতু আমাকে কোর্টে প্রডিউস করার পরে 1 ঘন্টায় আমি জামিন পেয়ে যাই। পেয়ে যাওয়ার পর উল্টা পুলিশের হুমকি ছিল, 1 ঘন্টায় যখন আপনি জামিন পেয়ে গেছেন, এখন আপনাকে শোন অ্যারেস্ট অনেক মামলায় দেখানো হবে। সেই কারণে আমি বাসায় যেতে পারি নাই। তারপরে চলে এলো কোটা আন্দোলন। যেদিন আমাদের ছাত্র জনতারা এই দেশ স্বাধীন করলো, সেদিন আমরা ঢুকেছি। আর যেহেতু ঘরে ফিরতে পারি নাই, নিজের ঘরে নিজের সন্তানের কাছে যেতে পারি নাই, সেহেতু তাদের সাথেই মাঠে ছিলাম। Not only আজকে 8 অক্টোবরের দিকে আমি একটা মহিলা হিসাবে আমার নিজের বাসায়, আমার ঢাকায় আলহামদুলিল্লাহ নিজের বাড়ি, নিজের বাড়িতে আমি টোটাল 1 মাস থাকতে পারি নাই, 1 বছরে, প্রায় 1 বছর হয়ে যাচ্ছে। তো কষ্ট এটাই, যারা বিএনপির লুকিয়েছিল, বিএনপি বলতে লজ্জা পেত, আজকে তারা বিএনপির বড় বড় নেতা হিসেবে নিজেদের দাবি করছে। এটা অবশ্যই আমার নেতা তারেক রহমান অবশ্যই এটা জানে এবং উনি অনেক বিচক্ষণ, আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ সে দেখবে। তবে এইসব আশা করছি আমাদের নীতি নির্ধারকরা এইসব জিনিস দেখবে, ত্যাগী এবং মাঠের নেত্রীকে বা নেতাদেরকে মূল্যায়িত করবে। এটাই আমাদের হবে স্বাধীনতা এবং সাংগঠনিকভাবে পুনর্গঠনের এটা সময়, যে এই 3 মাস এই সরকার থাকবে, এই উপদেষ্টা সরকার থাকবে, এই 3 মাস ইনশাল্লাহ আমরা সাংগঠনিকভাবেও কাজ করব। আলহামদুলিল্লাহ বিচার ব্যবস্থা শেখ হাসিনার কাছে জিম্মি ছিল, এটা আমরা সকলেই জানি। কিন্তু আমাদের বিএনপির আমলেই নির্বাহী বিভাগ আলাদা করার জন্য বলা হয়েছিল, তখন কিন্তু আমাদেরই আন্দোলনের ফসল ছিল বিএনপির, আমাদের লয়ারদের। তো আমরা ইনশাল্লাহ আমাদের যার যার অবস্থান থেকে ছাত্ররা যেমন ময়লা পরিষ্কার করতেছে, তেমনি আমরাও বিচার বিচার বিভাগের স্বাধীনতা ফিরিয়ে আনবো। আমাদের নেতা বারবার বলতেছে আমাদেরকে শান্ত থাকার জন্য। আমাদের দেশনেত্রী, আমাদের মা, তিনিও বলেছেন শান্ত থাকার জন্য। আর আমরা যদি ওইরকমই করি এই স্বৈরাচার সরকারের মতো, তাহলে তো আমাদের ওদের থেকে আলাদা কিছু জনগণ আমাদের মেনে নিবে কেন? আমাদের নেতা কি বলেছে? আমাদের নেতা বলেছে জনগণই সকল ক্ষমতার উৎস। তো জনগণের জন্য যেটা ভালো ইনশাল্লাহ আমরা সেটাই করব, দেশের জন্য যেটা ভালো সেটাই করব। বিএনপি জনগণের দল, বিএনপি এদেশের মানুষের দল। বিএনপি ক্ষমতায় আসে নিজেদের আখের গুটানোর জন্য না। এটাই প্রমাণ হচ্ছে আমাদের ম্যাডাম কিন্তু কখনোই পালিয়ে যায় নাই। শেখ হাসিনা তার হাজার হাজার কোটি আওয়ামী লীগ, ভুইফোর আওয়ামী লীগকে ছেড়ে চলে গিয়েছে এবং বলেছে সে আর রাজনীতি করবে না। তো বুঝেন, যেহেতু আমার নেতা হচ্ছে জনগণের নেতা, অবশ্যই আমরা জনগণ আর দেশের জন্য যেটা ভালো হয় সেটাই করব ইনশাল্লাহ।
এই পেশির সরকার, নিশিরাতের সরকার, মামা ভাগিনার নির্বাচনের সরকার শেখ হাসিনা পালিয়ে গেছে। এই দেশের গণতন্ত্র মুক্তি পেয়েছে, এই দেশের ভোটাধিকার ফেরত এসেছে। ভবিষ্যৎ আন্দোলনে, ভবিষ্যৎ জাতি গঠনে আমাদের নেত্রী, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং এই দেশের সর্বাধিক জনপ্রিয় নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, যিনি এই দেশের সর্বাধিক সংখ্যক আসনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছে, এই দেশের প্রধান মহিলা প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ভবিষ্যৎ গণতন্ত্রের আন্দোলন, সমাজ গঠনের আন্দোলন, উন্নয়নের রাজনীতি, ভোটাধিকারের রাজনীতি এগিয়ে যাবে। সেই প্রত্যাশা জাতীয়তাবাদী মৎস্যজীবী দল সহ বিএনপির সমস্ত অঙ্গ সংগঠনগুলি ঐক্যবদ্ধভাবে বিগত দিনে যেভাবে আন্দোলন করেছে, ভবিষ্যৎ গণতন্ত্রের পুনর্নির্মাণে, দেশ বিনির্মাণে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করবে, কর্মসূচি প্রণয়ন করবে। যে কর্মসূচি প্রণয়নের মাধ্যমে আমরা ভোটাধিকার ফেরত পাবো, আবারও এই দেশে জনগণের মুখে হাসি ফুটবে। আপনি যথার্থই প্রশ্ন করেছেন শেখ হাসিনার ব্যাপারে আমাকে। আপনি জানেন বেগম খালেদা জিয়া বরাবরে বলেছে বিদেশে আমাদের কোনো আমার কোনো ঠিকানা নাই, আমার এই ঠিকানা বাংলাদেশে। উনি বারবার এসে প্রমাণ রেখেছে, উনি যত আন্দোলনে হয়েছে, যত সংগ্রাম হয়েছে, গণতন্ত্রের আন্দোলন হয়েছে, উনি দেশে কোথায় পালায় যান নাই। কিন্তু এই হাসিনা সরকার বারবারে এই প্রমাণ করেছে এই দেশের মাটি এবং মানুষের সাথে, এই দেশের ভূমির সাথে, এই দেশের রাজনীতির সাথে তার কোনো সম্পর্ক নাই। সম্পর্ক না থাকার কারণে বারবারে উনি এই দেশ থেকে পালিয়ে গিয়েছে। আবারও এই দেশকে একটি অরক্ষিত অবস্থায় রেখে, তার নেতা কর্মীদের অরক্ষিত রেখে, বিশেষ করে তার একটি দলকে, এতদিনের পুরানো দল, যেই দল তারা অহমিকা করে, কিন্তু বর্তমানে অহমিকা করার কোনো কিছুই নাই। তাদের নেত্রী দলকে একরকম এতিম করে, যা তাদের নেতাকর্মীদেরকে এতিম করে পালিয়ে গেছে।